নিজের মা রূপাকে সুস্থ করে চৌধুরী বাড়িতে নিয়ে যাবে সুদীপা, রূপাকে কথা দিল। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটা দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। বিস্তারিত জানতে ভিডিওতে লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন। রূপা অনেক অসুস্থ হলে তাকে হসপিটালে নিয়ে আসে সুদীপা। তারপর সেখানে চলে আসে সুদীপা, পরমা, আদিত্য। সুদীপা চলে যেতে গেলে তখন রূপা সুদীপার হাত টেনে ধরে এবং বলতে থাকে, আমাকে ছেড়ে যেও না মা, আমাকে ছেড়ে যেও না প্লিজ। তখন সুদীপা বলতে থাকে, আপনি আমাকে মা বলে ডাকছেন কেন আমি জানি না, তবে আমি আপনাকে কথা দিচ্ছি আপনাকে ছেড়ে আমি কোথাও যাব না। তখন এই পাশ থেকে পরমা বলতে থাকে যে বাড়িতে তোমাকেই মেনে নেয়নি, সেই বাড়িতে নতুন আগন্তুককে কে মেনে নেবে? রূপা তখনই কাঁদতে কাঁদতে বলতে থাকে, না আমি তোমাকে ছেড়ে কোথাও যেতে পারবো না। মা থেকে সুদীপা কনফিউজ হয়ে যায় যে তবে কি সত্যি আমি ওনাকে বাড়ি নিয়ে যেতে পারবো না? তো বন্ধুরা, পরবর্তী আপডেট সবার আগে পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি। ধন্যবাদ।